তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম মা Tarapith মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো যদিও এখন আমি আছি হাওড়া ব্রিজে, তো আমার পিছনে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ। তো এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে গিয়ে তারপর যে মা Tarapith মন্দিরের উদ্দেশ্যে ট্রেন ধরবো। তো এটা হলো Howrah station, rail station Howrah. যদিও মানে অনেকটা ভিড়। তো আমি টিকিট কেটে নিয়েছি, তারপর এখানে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, একটু ওয়েট করছিলাম। তো ফাইনালি ট্রেনে উঠে গেলাম। তো যদিও দুঃখিত আমি ট্রেনে ওঠার সময় video টা করতে পারিনি, কারণ অনেকটা ভিড় ছিল আর আমার হাতে ব্যাগ ছিল, তো সেই কারণে আমি video টা করতে পারিনি ট্রেনে ওঠার সময়। তো এখন ট্রেনে আছি আমি, তো দেখতে পাচ্ছ। তো যদিও মা Tarapith এর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো তো এখন ট্রেন থেকে নেমে গেলাম, তো অটোতে করে এখন চলে যাচ্ছি মা Tarapith মন্দিরে। তো এটা হলো মা Tarapith মন্দিরের গেট। তো অনেকটা সুন্দর ছিল গেটটা, অনেকটা হাইট ছিল, খুব ভালো লাগছিল আমার গেটটা দেখতে। তো এখানে অটো থেকে নেমে দেখতে পেলাম যে এখানে হনুমান বাঁদর। তো বাঁদরটি খুব সুন্দর লাগছিল আমার, তো একটু video টা নিলাম। তো এখন চলে যাচ্ছি মা Tarapith মন্দিরে। তো এখানে দেখতে পেলাম যে মায়ের মন্দিরে প্রবেশ করার সময় দুপাশে রয়েছে প্রচুর পরিমাণে দোকান আর দোকান।
ফুলটা বেঁধে দেবো, গাড়ি বা ক্যাশ বাক্স যদি থাকে ওখানে রেখে দেবেন, এটা মায়ের লাগবে না। চলো, যে মন চাইছে দিয়ে নেবো। এটা হচ্ছে আপনার
তো তারপর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এখান থেকে পেয়ারা কিনে নিলাম।
স্যাটিসফ্যাকশন হবে আবার। এবার বলে দিচ্ছি, লাইন বলছি, এটা হচ্ছে নাট
ফাইনালি তারা মায়ের আশীর্বাদে মায়ের মন্দিরে প্রবেশ করতে পারলাম। আর মন্দিরে রয়েছে প্রচুর পরিমাণে ভিড় আর ভিড়। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম, আরে এত ভিড়, মানে কি করে পূজা দেব।
সমর্পিত মস্তু। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা।
তো ফাইনালি মায়ের আশীর্বাদে মায়ের মন্দিরে পুজোটাও সম্পূর্ণ হয়ে গেছে আমার। তো যদিও ভিতরে যেতে পারিনি মায়ের মন্দিরে, তো এখান থেকে মাকে দর্শন করে নিলাম। ভিতরে যেতে হলে মানে প্রচুর পরিমাণে ভিড়, আর আমাদের আসাটা অনেক দেরি হয়ে গেছে, তো তার জন্য অনেক আগে আসা উচিত ছিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো মাকে তো দেখলাম, মাকে তো পুজোটা দিলাম, মন্দিরে সম্পূর্ণ হয়েছে, এটাই বড় কথা। তো আমার আবার ফিরতে হবে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তো যদিও তোমরা আসো তাহলে অনেক তাড়াতাড়ি আসার চেষ্টা করো, মানে দশটার মধ্যে মন্দিরে প্রবেশ করার চেষ্টা করো। তো আসলেই সুন্দরভাবে মাকে দর্শন করতে পারবে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, বাই।